নমস্কার, আমি মানস বিশ্বাস, MB MATH ক্লাসে সকলকে স্বাগত। আজকে আমরা উত্তল লেন্সের সদ, অবশিষ্ট এবং খর্বাকার প্রতিবিম্ব গঠন, এছাড়াও অন্যান্য অসদ, অবশিষ্ট এবং বড় বিবর্ধিত এরকম ছবিও আঁকবো। তার আগে এই সদ, অবশিষ্ট ও খর্বাকার প্রতিবিম্ব আঁকতে গেলে সবার প্রথম তোমাকে লেন্সের ছবি আঁকা প্র্যাকটিস করতে হবে। তাহলে এই লেন্সের ছবি আঁকতে গেলে কি করব? সবার প্রথম একটা স্কেল দিয়ে দাগ টেনে নেবো, এটাকে ধরে নেবো প্রধান অক্ষ। এবার আমি একটা স্কেলের মোটামুটি 6.5 সেন্টিমিটার মতো একটা মাপ নিয়ে নিচ্ছি। এই 6.5 সেন্টিমিটার মাপ নিয়ে প্রধান অক্ষের ওপরে একটা বিন্দুতে বসিয়ে একটা গোল হাফ রাউন্ড মতো একটা বৃত্ত এঁকে নিলাম। আর এই যে পয়েন্টটাই ধরলাম সেটা একটা পয়েন্ট করে দেবো। আবার প্রধান অক্ষের ওপর এই পাশে এলাম, এসে একটা হাফ লেন্স সম্পূর্ণভাবে এঁকে নিলাম, হাফ বৃত্তর মতো করে একটা লেন্স এঁকে নিয়েছি। এবার এই মাঝখানে যে বিন্দুটা নিলাম ও, তোমরা অবশ্যই জানো এটা আলোক কেন্দ্র। আর এই যে এটুকুর একটা সমান মাপ নিয়ে দুটো F1 F2 2 F F1 F 2 F1 F2 ও 2 F2 নাম দিলাম। এবার আমরা 2 F2-র পরে একটা বাহুর মাপ নিলাম, সেই বাহুটা কেমন হবে যেন F2 দিয়ে পাস করবে। আর একটা বিন্দু সেটা কি হবে, আলোক কেন্দ্র দিয়ে পাস করবে। তাহলে এই যে বিন্দুটা পেলাম, ভালো করে যদি দেখো, একটা এই বাহুটার মানে এই বস্তুটার প্রতিবিম্ব যেটা পেলাম সেটা কি হবে, মোটামুটি তার থেকে অনেকটা ছোট হচ্ছে। এবার ভালো করে দেখো, প্রথমে পি বিন্দু দিয়ে সমান্তরাল, প্রধান অক্ষের সমান্তরাল কত অব্দি গেছে, আলোক লেন্সের ওই আলোক বিন্দুর ওই সোজা করে একটা লাইন সোজা করে গেছে, আর একটা গেছে আলোক কেন্দ্র দিয়ে মানে ও বিন্দু দিয়ে কিন্তু পাস করেছে। এই দুটো কিন্তু ভালো করে মাথায় রাখবে। দিয়ে যেটা তৈরি হলো প্রতিবিম্ব হলো এই ডান দিকে, এই যে Q1 আর P1 যেটা তৈরি হলো এটা হচ্ছে প্রতিবিম্ব। এই প্রতিবিম্বটা কেমন হয়েছে, সদ বিম্ব, অবশিষ্ট মানে উল্টো হয়েছে এবং বস্তুর থেকে আকারে সামান্য একটু ছোট হয়েছে, অর্থাৎ খর্বাকার হয়েছে। ক্লিয়ার হলো এইটুকু? দুটো জিনিস খেয়াল রাখতে হবে, একটা পি বিন্দু থেকে, এই যে পি বিন্দু বলতে বাঁদিকের যে মাথায় পি বিন্দু, ওই বিন্দুর থেকে প্রধান অক্ষের সমান্তরাল একটা রেখা গেছে, আর একটা গেছে আলোক কেন্দ্র দিয়ে পাস করেছে, দিয়ে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে ডান দিকে গেছে। এবং খেয়াল রাখতে হবে আলোক কেন্দ্র না, দেখো সেই আলোক কেন্দ্র দিয়ে যাওয়ার, আলোক কেন্দ্র দিয়ে গেছে ঠিকই, কিন্তু প্রথমটা F2 point দিয়ে কিন্তু পাস করেছে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আচ্ছা, আর একটা ছবি, আর এই যে 0 মানে ও থেকে F1টা হচ্ছে এফ দূরত্ব, মানে প্রথম ফোকাস ডান দিকে, বাঁ দিকেও সেম প্রথম ফোকাস একই রকমভাবে। এই যে হাফটুকু যেটুকু দেখতে পাচ্ছ এটুকু 2F2 মানে 2 নম্বর ফোকাস 2F, আর এইদিকে বাঁ দিকেও যেটুকু পাওয়া যাচ্ছে সেটুকু হচ্ছে কিন্তু 2F মানে 2 নম্বর ফোকাস। ক্লিয়ার হলো একদম সম্পূর্ণভাবে? পরীক্ষায় কিন্তু যদি বলে ফোকাস দূরত্বে মানে অসীম দূরত্বে কোনো বস্তু রাখলে তার প্রতিবিম্বটা কেমন হবে সেটা হচ্ছে এইটা। অসীম দূরত্ব বা 2F এর থেকে বেশি দূরত্ব রাখলে, 2F এর থেকে বেশি দূরত্বে রেখেছি PQ বাহুটা, তাহলে 2F এর থেকে বেশি রাখলে যে প্রতিবিম্বটা গঠন হবে সেটা কেমন হবে সেটা কিন্তু তার উত্তর এইটা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো, সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়েছে। আচ্ছা, আর এই যে ছবিটা আঁকবে সম্পূর্ণভাবে আঁকার পরে কিন্তু এই নামগুলো দিতে একদম ভুলবে না। PQ, যেখানে যেখানে F1 F2 নাম দেওয়া, F2 দিয়ে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, F2 দিয়ে যেন ওই সরলরেখাটা পাস হয়, ওই যে যেটা দেখালাম প্রথম সরলরেখাটা, তাই তো? আর এইগুলো কিন্তু খেয়াল রাখবে, নামকরণগুলো, নাম বিন্দুগুলো কিন্তু অবশ্যই দিতে ভুলবে না। দেখে নাও, কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। চলো এইবার কি করব আমরা নেক্সট পার্টে দেখাবো, তার আগে এটা একটু ভালো করে দেখে নাও। তারপরে কোনো রকম যদি প্রবলেম হয় যে এই বিন্দুটা কোনটা বা এই পি বিন্দুটা কোনটা, এই পি বিন্দুরে কিন্তু এটা কিন্তু প্রতিবিম্ব আছে, তাই এটা ভালো করে দেখে নাও, কোনো রকম প্রবলেম হলে জানাবে। প্রথম হচ্ছে নিচে কিউ ওর সমান্তরাল সরলরেখা PR, আর একটা কিন্তু পি বিন্দু থেকে ও বিন্দু দিয়ে পাস করেছে। ক্লিয়ার হলো পুরোপুরি? এই ছবিটা দেবে। চলো এবার চলে আসি নেক্সট পার্টে। এটা হয়ে গেল প্রথম পার্ট। আচ্ছা, নেক্সট পার্টে আমরা কি আঁকবো, সেটা হচ্ছে উত্তল লেন্সের সাহায্যে সদ অবশিষ্ট ও বিবর্ধিত প্রতিবিম্ব গঠন। এটা কিন্তু পরীক্ষায় অনেক সময় দেয়, কিন্তু এই প্রশ্নটাকে অনেক সময় কিন্তু ঘুরিয়েও দেয়। কিভাবে? হয়তো প্রশ্নটা দিল ফোকাস এবং এফ এবং 2F এর মধ্যে দূরত্ব, বা প্রথম প্রশ্ন এইরকমভাবে ঘুরিয়ে দিল, তোমরা ভাবলে যে কি আসবে, বা এইরকমভাবে প্রশ্ন দিল যে উত্তল লেন্সের সাহায্যে একটি সদ অবশিষ্ট গঠন, অবশিষ্ট বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করো। তার জন্য কি করব, সবার প্রথম আমরা একটা স্কেল দিয়ে একটা লাইন টেনে নেবো, সেই লাইনটার নাম আমরা কি ধরে নেবো, প্রধান অক্ষ। যেমন এই লাইনটা টেনে নিয়েছি আমরা। আচ্ছা, এবার এই লাইনটা টানার পরে আমরা কি করব, 6.5 সেন্টিমিটার একটা মাপ নিতে হয়, অ্যাপ্রক্স এই মাপটাই নিতে হবে, এর কোনো মানে নেই, মোটামুটি 6.5 সেন্টিমিটার মতো মাপ তোমরা নিয়ে নেবে। এবার এই 6.5 সেন্টিমিটার মাপ নিয়ে একটা প্রধান অক্ষের ওপরে আবার সেই লেন্স আঁকছি। প্রথমে বাঁদিকে ঘোরাবো, আবার প্রধান ওই বিন্দুটাকে পয়েন্ট করে নেবো, আবার বাঁদিকে চলে আসবো, বাঁদিকে সেই দিকে একটা পয়েন্ট করে নেবো, দিয়ে এইরকম একটা লেন্স এঁকে নিলাম। এবার এই লেন্সটা আঁকার পরে মাঝখান দিয়ে একটা লাইন টেনে দেবো সোজা করে, আর এই লেন্সটার নাম অবশ্যই দিতে ভুলবে না। আচ্ছা, এই দুটো পয়েন্ট পেয়েছি ডান দিকে আর বাঁদিকে। এইবার এই মাঝখানের ওই বিন্দুটার নাম হচ্ছে ও, আর এই দিকে দুটো পয়েন্ট নাম দিয়ে দিলাম, 3 বিন্দু 3 বিন্দু 3 নম্বর বিন্দু, মোটামুটি অ্যাপ্রক্স করে F1 2F1 F2 এবং 2F2 নাম দিয়ে দেওয়া হলো। এবার এই দুটোর মাপ ভালো করে দেখে নাও। এবার সবার প্রথম কি এই মাপটুকু কত, এইটা এফ, ডান দিকেও এই ডান দিকে যেটুকু আছে এইটুকু হচ্ছে 2F, তাই তো? বাঁ দিকে যেটুকু 2F পেলাম, একই রকমভাবে ডান দিকে কি প্রথমটুকু ও থেকে F2 হচ্ছে এখান থেকে এফ দূরত্ব, তারপরে ডান দিকে যে দূরত্বটুকু আছে সেটুকু হচ্ছে 2F দূরত্ব, তাই তো? দেখো এবার এইটুকু মাপ তো আমাদের কমপ্লিট হলো। এবার আমরা মাপটা কি নেবো, এবার কেমন তৈরি করতে হবে আমার লেন্সের সাহায্যে সদ অবশিষ্ট ও বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করতে হবে। ক্লিয়ার হলো? এবার তার জন্য কি করব, সবার প্রথম আমাদের একটা বস্তু নিতে হবে, এফ আর 2F এর মধ্যে নেবো সেই বস্তুর অবস্থানটা। তাহলে সবার প্রথম এফ আর 2F এর মধ্যে একটা প্রথমে লাইন টেনে নিচ্ছি, সেটা তুমি তোমার ইচ্ছা মতো টেনো, মোটামুটি 1 সেন্টিমিটার টানলেই হবে, মোটামুটি এই সোজা করে এফ আর 2F এর মধ্যে টানবো। তাহলে সবার প্রথম লাইনটা আমরা টেনে নিই। চলো এখানে আমরা 2 সেন্টিমিটার টানলেও কোনো অসুবিধা নেই, আমরা 2 সেন্টিমিটার নিচ্ছি বা 1 সেন্টিমিটার নিলেও হবে তোমরা। আমি 1 সেন্টিমিটার নিলাম ধরো। তাহলে এই 1 সেন্টিমিটার নেওয়ার পরে এই সোজা করে প্রথম লাইনটা কোন দিকে আসবে, এই আলোক কেন্দ্রর যে সোজা লাইনটা আছে সেই সোজা লাইনটা অবধি আসবে। তাহলে দেখো এই লাইনটা প্রথম পাস করবে কোন দিকে, প্রথম পাস করবে কিন্তু সোজা আসবে লাইনটা। তাহলে সবার প্রথম এই লাইনটা সোজা চলে আসবে ডান দিকে, কিন্তু এখানে গিয়ে সীমাবদ্ধ হবে না, কিন্তু এটা আরেকটু ঢুকবে, আরেকটু হচ্ছে মাঝখান বরাবর একটা দাগ টেনে নিয়ে সেই বরাবর কিন্তু আলোটা প্রথমে প্রবেশ করবে। তাহলে সবার প্রথম কি করব, মাঝখান বরাবর একটা দাগ কেটে নেবে এবং এটা এই F2 বিন্দু দিয়ে কিন্তু পাস করবে এই লাইনটা। আগেও বলেছি, আবার এটা আরেকটু বাড়িয়ে নেবো, এই অবধি বাড়িয়ে নিলাম। এবার এটা কিন্তু F2 বিন্দু দিয়ে পাস করবে, এই F2 বিন্দু দিয়ে পাস করে গেল। আগেরটার ক্ষেত্রেও সবসময় মনে রাখবে F2 বিন্দু দিয়ে পাস করে এই লাইনটা সবসময়। আর একটা কোন দিক দিয়ে করবো, এই আলোক কেন্দ্র দিয়ে পাস করে দিলাম, আলোক কেন্দ্র দিয়ে এই লাইনটা পাস করে দেবো। পাস করে দিলে এই প্রতিবিম্বর অবিকল প্রতিবিম্ব এখানে পি ড্যাশ তৈরি হয়ে গেল। বলো তো এবার এই পি ড্যাশটা কী হয়ে গেল, অনেকটা বড়, দেখতেই পাচ্ছ যে বাঁ দিকে যেটা তৈরি হলো ডান দিকে তার থেকে অনেকটা বড়, তাই তো? বাঁ দিকে যা মাপ রয়েছে ডান দিকেরটা তার থেকে অনেকটাই বড়, তাই তো? তাহলে আমরা কি দেখলাম, বস্তুর থেকে অনেক বড়, বিবর্ধিত মানে অনেক বড় তো প্রতিবিম্ব গঠন হলো এবং এটা সদ তৈরি হলো, লেন্সের বিপরীত পাশে তৈরি হলো এবং অবশিষ্ট, অবশিষ্ট মানে হচ্ছে উল্টো, দেখে বুঝতে পারছো যে অবশিষ্ট অর্থাৎ উল্টো প্রতিবিম্ব কিন্তু এখানে গঠন হয়েছে, তাই না? অর্থাৎ প্রতিবিম্বের আকার বস্তুর থেকে বড় তৈরি হয়েছে। ক্লিয়ার হলো? তাহলে পুরোপুরি এফ এবং 2F এর মধ্যে যদি বস্তুর অবস্থান হয় তাহলে কেমন প্রতিবিম্ব গঠন হবে সেটা কিন্তু এর মাধ্যমে তোমাকে ক্লিয়ার করতে হবে। সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে গেছে এটুকু দেখে নাও।
কিন্তু এই পাশে ডান দিকে কিন্তু 2F এর পাশে। এগুলো মেনলি সিনেমার পর্দায় এবং প্রজেক্টারে এই ধরনের প্রতিবিম্ব গঠন করা হয়। চলো এইবার যেটা সব থেকে পরীক্ষায় বেশি আসে সেইটা নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে দেখো বস্তুর ক্ষেত্রে এটা সদ আর অবশিষ্ট, তাই তো এটা ছিল। এবার দেখো আমরা নেক্সট পোর্শন যেটা আলোচনা করছি সব থেকে বেশি পরীক্ষায় আসে সেটা হচ্ছে অসদ সমশীর্ষ। একই রকমভাবে প্রথমে সেই একই কাজ করো, লেন্স আঁকো, 6.5 সেন্টিমিটার মাপ নিয়ে ওপরে যেটুকু এক্সেস হচ্ছে ওটুকু মুছে দাও, কারণ এক্সেস আমাদের থাকলে লেন্সটা ভালো লাগে না। নাম দাও ও কেন্দ্র। এবার দুটো ওই 3 সেন্টিমিটার 3 সেন্টিমিটার করে একটা মোটামুটি অ্যাপ্রক্স করে নাম দাও, দুই দিকে যাতে সমান মাপ থাকে। F1 F2 এইটুকু হয়ে গেছে। এবার প্রথমে লেন্সের ক্ষেত্রে কী হবে, এইবার যদি আমার এফ এর থেকে কম দূরত্ব, পরীক্ষায় কিন্তু প্রশ্নে এরকম ঘুরিয়ে দেয় যে এফ এর থেকে কম দূরত্ব, এটা কিন্তু এফ এর থেকে কম দূরত্ব নিলাম, তাহলে এফ এর থেকে কম দূরত্ব হলে তাহলে এফ এর থেকে কম দূরত্বে একটা লাইন টানলাম, লাইন টানা কমপ্লিট হলো। এবার কি হবে ভালো করে দেখো, লাইন টানার পরে সবার প্রথম কি করব, এটা সব মাপগুলো সেম আছে কিনা একটু দেখবে, সব দূরত্ব যেন সেম থাকে, প্রত্যেকের থেকে দূরত্ব কিন্তু সেম থাকে। পি কিউ এর মাপ নিলাম, মাঝখান বরাবর দাগ টানলাম, কারণ এই বড় এই অবধি তো আসবে, এই মাঝখানে লেন্সের মাঝখান দাগ অবধি এই এলো। এবার এটা কোন দিয়ে পাস করবে, F2 বিন্দু দিয়ে পাস করবে, জানি আমরা সবসময় আলোক কেন্দ্রর ওই লাইনটা বাদ দিয়ে পুরোপুরি F2 দিয়ে পাস করবে, F2 দিয়ে পাস করে গেল। আর একটা কোনটা দিয়ে পাস করে আমরা জানি আলোক কেন্দ্র দিয়ে পাস করে। চলো ওই মাথা থেকে আলোক কেন্দ্র দিয়ে একটা লাইন পাস করে দাও। কিন্তু দেখো এইটা মিললো না, কিন্তু পেছনের দিকে যদি তুমি লক্ষ্য করো পেছনের দিকে কিন্তু মিলছে না, পেছনের দিকে কোনো মতেই কিন্তু মিলবে না, ওটা গিয়ে সবসময় কী হয়ে যাবে, বিস্তৃত হয়ে যাবে, বড় হয়ে যাবে যত টানবে দাগটা। তাহলে কি করতে হবে, এটাকে সবার প্রথম কি করতে হবে, এটাকে মেলাতে গেলে আমার সামনের দিকে বাড়াতে হবে, তাছাড়া কোনো মানে মেলানোর এর কোনো পরিস্থিতিই নেই। তাহলে কি করতে হবে, আমার ওই সামনের দিকে এই স্কেলটা দিয়ে আস্তে আস্তে ডট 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 দিয়ে কিন্তু সামনের দিকে আগিয়ে দিলাম এই রশ্মিগুলোর দৈর্ঘ্যগুলোকে। তাহলে সামনের দিকে যদি তুমি আগিয়ে দাও তাহলে কি দেখতে পাবে যে সামনের দিকে এগিয়ে দিলে একটা নির্দিষ্ট বিন্দুতে গিয়ে মিলতে হচ্ছে, অবশ্যই সেটা সামনে তৈরি হবে। এইটা হচ্ছে পি ড্যাশ মানে ওই রশ্মিটা। আর নিচেরটা নাম দেবো, নিচে এই সোজা করে একটা লাইন টেনে দিই আমরা। তাহলে সবার প্রথম এই সোজা করে যদি আমরা একটা লাইন টানি তাহলে পি ড্যাশ এখান থেকে লম্বা করে একটা লাইন টেনে দিলাম, আর নিচেরটার নাম দেবো কিউ ড্যাশ, কারণ প্রতিবিম্ব সবসময় ড্যাশ ড্যাশ দিয়ে আলোচনা করা। বস্তু ছিল পি কিউ, তার প্রতিবিম্বটা হবে কত, পি ড্যাশ কিউ ড্যাশ। পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা খুব দেয়, খুব বেশি দেয় এই প্রশ্নটা। তাহলে এটার ক্ষেত্রে এটা কিন্তু দেখা যায়। তাহলে এইটা হয়ে গেল উত্তল লেন্সের অসদ। বারবার বলছি এটা অসদের ক্ষেত্রে কিন্তু এটা হবে অসদ বা ফোকাস দূরত্বের মধ্যে যদি কোনো বস্তু অবস্থান করে, F1 মানে ফোকাস দূরত্ব, এই ফোকাস দূরত্বের মধ্যে বস্তুটা হলে প্রতিবিম্বটা কেমন হবে দেখো, অসদ, সমশীর্ষ এবং বিবর্ধিত। অসদ মানে হচ্ছে যেহেতু একই দিকে লেন্সের একই দিকে তৈরি হচ্ছে সেই জন্য। আর সমশীর্ষ মানে এদের দুজনার মাথা দেখো, তীরের মাথা দেখো দুজনারই সেম রয়েছে। এবং বিবর্ধিত মানে দেখো যে বস্তুটা ছিল পি কিউ, তার থেকে পি ড্যাশ কিউ ড্যাশটা অনেক বেশি বড়। তার মানে আমরা কি পেয়ে গেলাম, পি ড্যাশ ও কিউ ড্যাশটা কিন্তু অনেক বেশি বড়। এটা কোন কোন জায়গায় ব্যবহার করা হয়? অনুবীক্ষণ যন্ত্রে এবং বিবর্ধক কাচরূপে। পরীক্ষায় কিন্তু একবার এসছিল যে অনুবীক্ষণ যন্ত্রে বস্তুটার যে প্রতিবিম্ব গঠন হয় তার লেখ চিত্রের মাধ্যমে অঙ্কন করো। পরীক্ষায় কৃষ্ণ ও কিন্তু অনেক সময় ঘুরিয়ে দেয়, সেগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে উত্তল লেন্সের ক্ষেত্রে অসদ ও সমশীর্ষ ও বিবর্ধিত প্রতিবিম্বর ক্ষেত্রে এইভাবে গঠন করতে হয়। এইটুকু ছবি আঁকলেই 3 পাওয়া যাবে। এবং এইগুলো নাম কিন্তু দিতে ভুলবে না, পি আর কোনটা, Q O F1 F2 কোনটা ফোকাস এইটা। আর উপরে অবশ্যই পেন দিয়ে এইভাবে লিখবে উত্তল লেন্সের সাহায্যে অসদ ও সমশীর্ষ ও বিবর্ধিত প্রতিবিম্ব গঠন। আর এগুলো লিখতে ভুলবে না কোন দিক। আর আরেকটা জিনিস ভুল হয় সবথেকে বেশি, এর কোন দিক বরাবর আলো যাচ্ছে, আলোগুলোর মুখ দেখো দিয়ে দেওয়া আছে, একটা হচ্ছে ডান দিক দিয়ে সোজা F2 দিয়ে বেরিয়ে গেল, আর একটা সোজা আলোক কেন্দ্র ও দিয়ে পাস করে গেল। এইটা কিন্তু ভুলবে না। কি বললাম, ক্লিয়ার হলো? এগুলো কিন্তু নামকরণ, ছবির চিত্র এবং কোন দিক দিয়ে রশ্মিটা বার হচ্ছে এবং প্রতিটা পয়েন্ট স্কেল দিয়ে পেন্সিল দিয়ে সোজা দাগ হয়, এগুলো খেয়াল রেখে তবেই কিন্তু আঁকবে। কোনো রকম প্রবলেম হলে কমেন্টে জানাতে ভুলবে না। এবং এই যে লাইনগুলো রয়েছে এটাই কিন্তু এর প্রতিবিম্ব, বোঝা গেল, ক্লিয়ার হলো? পি কিউ এর প্রতিবিম্ব পি ড্যাশ কিউ ড্যাশ। এবং কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানিও। আজকে এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।